বারাক ওবামা যখন সেকেন্ড টাইমের জন্য প্রেসিডেন্ট হয়ে আসলো, তার একটা স্লোগান ছিল we have to change, আমাদের পরিবর্তন করে দিতে হবে। তো তার একটা মিটিংয়ে আমি নিজেও ছিলাম। সে এসেছিল খুব সম্ভব 2009 বা 10-এর দিকে। দ্বিতীয়বার যখন নির্বাচিত হলো, সে বলল মুসলিম বিশ্বের উদ্দেশ্যে একটা ভাষণ দেব, কোন দেশে দিব? তার সেক্রেটারিরা বলল you can choose Egypt as a very peaceful country to deliver your lecture. তোমার ভাষণ দেওয়ার জন্য তুমি মিশরে যেতে পারো, খুবই পিসফুল একটা শান্তিপূর্ণ দেশ। তো সে মিশরের কায়রোকে সিলেক্ট করলো। সব মন্ত্রীরা গেল, ক্যাবিনেট সদস্য, ডিপ্লোম্যাটস, কূটনৈতিক ব্যক্তিবর্গরা গেল। সব দেশের একজন করে ছাত্র প্রতিনিধিদেরকে ডাকা হলো আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে। আমি তখন আল আজহারের ছাত্র।
In Al-Azhar University, I'm working currently as a program supervisor and translator at Huda TV, an Islamic English TV channel. And as you see, currently we are here in Al-Azhar.
তো বাংলাদেশ থেকে বাংলাদেশের স্টুডেন্টদের প্রতিনিধিত্ব করার জন্য আমাকেও একটা কার্ড দেওয়া হলো, মানে এই মিজানুর রহমান আজহারিও একটা কার্ড পেল। তো ওখানে নোট দিয়েছে, you have to go by dressing your traditional code, তোমাদের দেশের জাতীয় পোশাক পরে যেতে হবে। আপনাদের দেশের জাতীয় পোশাক কি? হ্যাঁ, পাঞ্জাবি আর পায়জামা। ওইটা পরেই গেলাম। এমন সিকিউরিটি, ওবামা আসবে, the president of United States of America, পুরো কায়রোতে ইন্টেলিজেন্স ফোর্স দিয়ে প্যাক আপ, পুরো কালো কালো বাহিনী। তো গেলাম, নিজের গাড়িতে যাওয়া যাবে না, সরকারি গাড়ি চলে আসলো হোস্টেলে, ফরেন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হোস্টেলে, যেখানে আমরা 100টারও বেশি দেশের ছাত্র থাকতাম। যেতে শুরু করলাম। যে দেখি এমন নিরাপত্তা, কালো কালারের ব্লেজার পরা, চশমা পরা, ঢুকার সাথে সাথেই বলে give me your card, show me the invitation card please. দেখাইলাম, বলতেছে give me your ring, your handset, your keys, any kind of minerals you belong it, তোর কাছে যা আছে সব দে। আমি বললাম সব তুমি নিবা কেন? Don't worry, I will return it, ভয় পেও না, আমি আবার ফেরত দিয়ে দিব তোমারে। যখন কইছে ফেরত দেবো তখন সাহস পাইছি। তো দিলাম তারে, সে আমাকে একটা টোকেন দিল, 28, 28 নাম্বার টোকেন। বললো যাওয়ার সময় সিকিউরিটি গার্ড থেকে নিয়ে যাবা। ঢোকা শুরু করলাম। প্রথমেই বললো give me the fingerprint, হাতের আঙ্গুলের ছাপ দাও। এ পৃথিবীতে 600 কোটি মানুষের বসবাস, প্রত্যেকের 10টা করে আঙ্গুল, একজনের আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের হাতের রেখা বা ছাপের কি কোনো মিল আছে? জোরে বলেন আছে? এই কারিগরটা কে? আর জোরে বলেন কে? দিলাম, দেওয়ার পরে ছেড়ে দিল। দ্বিতীয় গেটে আবার আটকাইছে, ওখানে আবার অনেককেই দেখি ছেড়ে দেয়, আমার আটকাইছে। আটকাইলা কেন? কই you know তোমাকে দেখতে একটু কেমন কেমন লাগে, কেমন লাগে? কই যে কালো কালো আছে, সুন্দর লাগে তোমারে। আমি বললাম কালো আছে দেখেই তো আমার সুন্দর লাগে, যেরকম ঠিক কিনা? সুন্নাত আছে যেখানে সৌন্দর্য আছে।
তো সেখানে সবাইরে ছেড়ে দেয়, আমারে আটকায় বললো, give me the second fingerprint. Why? What the hell are you talking about? কেন দিব? I have given the fingerprint in the previous gate, man. আগের গেটে তো দিলাম। কয় ফর এক্সট্রা সিকিউরিটি চেক। কিছু লোকদের জন্য আমরা এক্সট্রা সিকিউরিটি নেই, এখন না দিলে তো ঢুকতে দেয় না, আবার দিলাম। এইভাবে যারা আপনারা ইমিগ্রেশন পাস করেছেন তারা জানেন, এই দুইটা আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্টস তারা নেয়। আরবিতে বলে বাসমা, ইংরেজিতে বলে ফিঙ্গারপ্রিন্টস। দিলাম, গো প্রসিড, যাও। লাস্ট গেটে কাউরে আটকায় না, সব ঢুকতেছে। মিশরের টেলিভিশনে অনেক বড় বড় ফিগারদেরকে আমি দেখছি, সরাসরি দেখি নাই, ওই প্রোগ্রামে যায় সরাসরি দেখা পাইছি। ঢুকতেছি, সবাই রে ছেড়ে দেয়, আমার হাত দিয়ে আটকায় দিছে। নবীর সুন্নাত নিয়ে ঘুরলে জায়গায় জায়গায় স্যালিউট দেওয়ায় কে? আরো জোরে বলেন কে? আমি বললাম, what the hell are you doing, কি সমস্যা? বলতেছে, give me the last fingerprint. আমি বললাম, সবাই রে ছাড়ো, you giving the pass to everyone, why you are giving me the blockage here, man? আমার আটকায় দেস কেন? কয়, তোমারে দেখতে একটু অন্যরকম লাগে, you look like weird, weird লাগে মানে অন্যরকম। আমি বললাম কিরকম? কয়, you know, you look like Osama bin Laden or something, or that group Taliban, you know, like Taliban the bearded. দেখতে একটু তালেবান তালেবান। আমার কি আসলে তালেবান তালেবান লাগে? ওই প্রথম তালেবান নামের গালি শুনলাম। কি করার, দিতে তো হবেই, দিয়া দিলাম আরেক ছাপ, গো। ঢুকলাম। বেড়া ওবামা আইবো 12টার দিকে, আম করে 9টায় নিয়ে বসাইতেছে। কি করা, 3 ঘন্টা বসে রইলাম। হুট করে ওবামা চলে এসেছে। 45 মিনিটস এর একটা ডেলিভারি করলো তার লেকচার। মাইকের সামনে এসে বলে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
And a greeting of peace from Muslim communities in my country. From Muslim alaikum.
মানে আমাদের মতো সুন্নতি তরিকা তো সালাম জানে না, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এটা জানে না। একে তো খ্রিস্টান, আবার ইংরেজের বাচ্চা, এসে কয় আসসালামু আলাইকুম। বক্তব্য শুরু করলো, 45 মিনিট বক্তব্য দিল। এর মধ্যে আপনাদের বাংলাদেশের কথাও কইল। Bangladesh is going to the progress point for the women empowerment. মহিলা ক্ষমতায়নের ব্যাপারে বাংলাদেশ খুব আগায় যাইতেছে। সবাই হাততালি দিতে শুরু করছে, আমি চেয়ে রইলাম। সেদিন ওবামার বক্তব্য শুনলাম, বাংলাদেশের নারী ক্ষমতায় নাকি খুব আগায় যাচ্ছে। গোটা বিশ্বব্যাপী যদি আপনি তাকান, মহিলাদের ক্ষমতা বেশি না কম? সুইজারল্যান্ডের প্রধান মহিলা, নরওয়ের প্রধান মহিলা, লাতিন আমেরিকা, ব্রাজিল, আর্জেন্টিনাতে মহিলা। তারপরে আমনেগো দেশের দুই খালাম্মার কথা তো কইয়া লাভই নাই। বিগত 30 বছর ধরে শান্তিতে রাখছে না জ্বালায় রাখছে আপনারাই জানেন, ঠিক কিনা? এই দুই বেডির মাথার চুল পাইকা গেছে, এরপরও গদির লোভ এরা ছাড়তে পারে না, যেরকম ঠিক কিনা? আমরা চাই না আপনারা আর গদিতে থাকেন, কারণ আপনাদের ছেলেরা অনেক বড় হয়েছে। বিশ্বনবী বলেন, লা ইউফলিহা কাওমুন ওয়াল্লাহু ইমরাআ, যে দেশের প্রধান ক্ষমতার চেয়ারে মহিলা বসে, ওই দেশে আল্লাহর রহমত নাই। আওয়াজ তুলে বলেন ঠিক না? আমরা আপনাদেরকে দেখতে চাই না। তুই ছেলে বড় হইছে ক্ষমতায় বসায় দেন। তারা নির্বাচনে আসতে হাননি, আমাদের সামনে আসুক। তারা এসে যারা আমাদের কাছে ইসলামের কথা বলবে তাদেরকে আমরা ভোট দিব, ইসলামের বিরুদ্ধে বললে আমরা বাঁশ দিব। আর জোরে বলেন ঠিক কিনা? এজন্য পরিবর্তন আসতে শুরু করেছে। ওবামার প্রথম কথাটা ছিল we have to change. তো নারায়ে তাকবীরের পরিবর্তে অনেক জায়গায় আল্লাহু আকবার শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। বিশ্বনবীর কাজ এটাই ছিল, উনি যেখানে অকল্যাণ দেখতেন, ইসলাম বিরোধী কিছু দেখতেন, কোনো ভুল ভাল নাম দেখতেন, বিশ্বনবী চেঞ্জ করে দিতেন। জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্বনবী একজনকে জিজ্ঞেস করলো, মাসমুক তোমার নাম কি? সাহাবী বলল, ইসমি হাসান। ইয়া রাসূলুল্লাহ, আমার নাম হাসান। হাসান মানে হচ্ছে অ্যাংজাইটি, দুশ্চিন্তা। বিশ্বনবী বললেন, অ্যাংজাইটি দুশ্চিন্তা কি কারো নাম হতে পারে? তোমার নাম আজকে থেকে হাসান নয়, আজ থেকে তোমার নাম সাহাল। সাহাল মানে সহজ, সাহাল মানে কি? হাসান কয়, না ইয়া রাসূলুল্লাহ, আমার বাপ চাচা যেই নাম দিয়েছে ওইটা আমি চেঞ্জ করুম না। নাম চেঞ্জ না করে বাড়িতে চলে গেছে। যাওয়ার পর থেকে ওর দুশ্চিন্তা আর শেষ হয় না। ওর ব্যবসায় দুশ্চিন্তা, ওর ফ্যামিলিতে দুশ্চিন্তা, ওর পেটে ব্যথা, পেট ব্যথা ভালো হয় মাথা ব্যথা শুরু হয়ে যায়, মাথা ব্যথা ভালো হয় ডায়রিয়া শুরু হয়ে যায়। একের পর এক দুশ্চিন্তার দাবানল তার উপরে ঢেলে দিচ্ছে কে? সবাই বলে, হাসান, ওই যে নবী তোমার নাম চেঞ্জ করছিল, নাম চেঞ্জ করো নাই, এই জন্যই ঝামেলা, যাও নামটা চেঞ্জ করে আনো। এসে বিশ্বনবীর কাছে ক্ষমা চাইলো, ইয়া রাসূলুল্লাহ, আমার হাসান নামের দরকার নাই, আপনি সাহাল দিছিলেন ওইটাই ভালো। বিশ্বনবী বললেন, আজকে থেকে তুমি সাহাল। সাহাল বলে, আমি মরার আগের দিন পর্যন্ত এই সাহাল নামকরণ করার কারণে আমার সব কাজগুলোকে আল্লাহ সাহাল অর্থাৎ সহজ করে দিয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার। আরেক মহিলাকে বিশ্বনবী বললেন, মাসমুকি, হোয়াটস your name, তোমার নাম কি? মহিলা বলল, আমার নাম হলো আসিয়া, মানে অবাধ্য, অবাধ্য আমার নাম। ফেরাউনের বউয়ের নাম ছিল আসিয়া, হামজা দিয়ে, ওইটা আইন দিয়ে নয়। আসিয়া মানে যে অন্যের প্রতি সহানুভূতি দেখায়। আর এই মহিলার নাম ছিল আইন দিয়ে আসিয়া। বিশ্বনবী বললেন, তোমার চেহারা এত সুন্দর আর নাম রাখছো বিদঘুটে আসিয়া, আজ থেকে তুমি আসিয়া নও, তুমি যেহেতু সুন্দরী যাও, তোমার নাম আজকে থেকে জামিলা। জামিলা মানে সুন্দরী। মহিলা সাহাবী গ্রহণ করলেন। অন্যান্য মহিলারা বলে, মরার আগের দিন পর্যন্ত এই জামিলা রমণীটি বুড়ো হয়ে যায়, বার্ধক্যে উপনীত হয়ে যায়, কিন্তু চেহারার সৌন্দর্য কোনোদিন কমে নাই। কোন সুবহানাল্লাহ। নবীর বরকতের কারণে চেহারার সৌন্দর্য কোনো কমে নাই। এজন্য নবীর সুন্নাত আছে, যেখানে আমরা আছি।